আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা কিন্তু খুবই ইউনিক স্বাদের আর খুবই টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা দেখার পর থেকে তোমরা কিন্তু আর বাইরে গিয়ে বেশি দাম দিয়ে এইরকম রেসিপি না খেয়ে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে চটজলদি। আর যে কোনো জিনিস যদি পরিবারের সঙ্গে ঘরে বসে খাওয়া যায় তার কিন্তু মজাই আলাদা। কিভাবে বানালাম আর কী কী উপকরণ লাগলো সেগুলো দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, কোথাও স্কিপ করলে বুঝতে পারবে না এখানে আমি কি কি মশলা দিয়ে রেস্টুরেন্টের স্বাদে এই রেশমি কাবাবটা বানিয়ে ফেললাম। চলে যাব মূল রেসিপিতে। রেশমি কাবাব বানানোর জন্য আমি এখানে সাড়ে সাতশোর মতো চিকেন নিয়ে নিয়েছি, আর একদম হাড় ছাড়া চিকেনগুলোকে আমি একই সাইজের কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। চিকেন ম্যারিনেট করার সময় অবশ্যই কিন্তু গোলমরিচ গুঁড়োটা খুবই প্রয়োজন। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, আর আদা বাটার থেকে একটু বেশি দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম অর্ধেকটা লেবু রস বার করে মাংসের উপরে। সবগুলো জিনিস মাংসের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এক মিনিটের মতো। লেবুটা দিয়ে পুরোপুরি সুন্দরভাবে ওপর থেকে নিচে করে এইভাবে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসের ভিতরে লেবুর ফ্লেভার বা আদা রসুনের ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যায়। এইভাবে ওপর নিচ করে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টার মতো, আর এটা নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখো মাংসগুলোর সঙ্গে মশলাটা অনেকটাই সেট হয়ে গেছে। আবারও এটাকে একবার মিশিয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে এইভাবে মেশানোর পরে আমি এখানে আবার একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। এখানে আমি ঘন টক দই ইউজ করেছি, আর এই রেশমি কাবাবটা বানাতে গেলে এখানে কিন্তু এরকম ঘন টক দই ব্যবহার করতে হবে। আমি চার থেকে পাঁচ চা চামচের মতো এখানে টক দই নিয়ে নেব, আর যদি পাতলা টক দই হয় তাহলে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। চারটে কাঁচা লঙ্কাকে আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। তোমরাও কিন্তু কাঁচা লঙ্কাকে এইভাবে পেস্ট করে নিতে পারো। এর সঙ্গে কিন্তু ধনে পাতাও তোমরা অ্যাড করতে পারো। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটা সুন্দর কালার আসার জন্য।
হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর এক চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, যাতে সমস্ত মশলাগুলো মাংসের সঙ্গে সুন্দরভাবে কোট হয়ে যায়। আর কিছুটা কাসৌরি মেথি হাত দিয়ে ঘষে ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো এইভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে মিনিট খানেকের মতো, যাতে টক দইটা সুন্দরভাবে গলে যায় আর মশলার সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। এবার ম্যারিনেট করা মাংসের ওপরে এই টক দইয়ের যে মশলাটা সেটাকে এইভাবে দিয়ে দিতে হবে। আর দিয়ে কিন্তু অনবরত এটাকে মিশিয়ে নিতে হবে এক থেকে দেড় মিনিটের মতো। এখানে কিন্তু মেশাতে মেশাতে টক দই আমি আরও এক চামচ ব্যবহার করেছিলাম। টক দইটা যতটা বেশি দেবে ম্যারিনেটটা কিন্তু তত ভালো হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। পয়সা দিয়ে বেশি দাম দিয়ে না কিনে বাড়িতে যদি সপরিবারে বসে এরকম একটা কাবাব বানানো যায় তাহলে সবারই খেতে ভালো লাগবে। ম্যারিনেট আমার হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে দেবো এবার দু থেকে আড়াই ঘন্টার জন্য। আমি প্রায় আড়াই ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখো সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে মাংসের সঙ্গে সমস্ত মশলাগুলো। আর রেশমি কাবাব বানাতে গেলে অবশ্যই কিন্তু এরকম রেস্টেই রেখে দিতে হবে। যতটা রেস্টে রাখবে মাংসটা কিন্তু তত তাড়াতাড়ি সুন্দরভাবে নরম হবে আর খেতেও কিন্তু স্বাদ বেশি লাগবে। এখানে আমি এরকম একটা স্টিক নিয়ে নিয়েছি, আর স্টিকটাকে আগে থেকে একটু জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আগুনে এটা পুড়ে যেতে পারে। এইভাবে আমি একটা স্টিকে পাঁচ পিস পাঁচটা করে মাংস দিয়ে একটা করে স্টিক রেডি করে ফেলবো। তোমরা চাইলে এখানে কম বেশি মাংস দিয়ে স্টিক রেডি করে ফেলতে পারো। আর এই রেশমি কাবাবটা খেতে যে এতটাই দারুণ হয়েছিল যে মনে হচ্ছিল না যে এটা বাইরে থেকে কিনে আনা বা না বাড়িতে বানানো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে এই রেশমি কাবাবটা। একটা প্লেটে দেখো আমি চারটে রেডি করে ফেলেছি। আর এরকম আমি এখানে একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি সামান্য দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দেবো এখানে এক চামচের মতো ঘি। তোমরা চাইলে ঘিয়ের বদলে এখানে বাটার দিতে পারো বা শুধু বাটার দিয়েও ভেজে নিতে পারো। একটু গরম হয়ে গেলে এর মধ্যে এবারে সেই রেশমি কাবাবের কাঠিগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। আর কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, হাই ফ্লেমে কোনো মতেই এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যেতে পারে আর ভিতরের মাংস সুন্দরভাবে নরম হবে না। কোনো রকম চাপা দেওয়ার দরকার নেই, চাপা ছাড়াই দু থেকে তিন মিনিট কম আঁচে ভাজলেই এগুলো কিন্তু কালার চলে আসবে খুব সুন্দরভাবে। একটা সাইড সুন্দরভাবে অন এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। অপর সাইডটাও আবার উল্টে দেব, যাতে এরকম একটা সুন্দর কালার হয়ে ভাজা হয়ে যায়। এইভাবে কিন্তু দু তিনবার উল্টে পাল্টে লাল লাল করে ভাজলেই তাহলে কিন্তু এই রেশমি কাবাবটা রেডি হয়ে যাবে খুব সহজেই। আর গ্যাসের চুলোয় কীভাবে রেশমি কাবাব বানানো যায় তা তোমরা কিন্তু আজকে দেখেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর রেস্টুরেন্টে গিয়ে কিনে খাবার আর কোনো দরকার পড়বে না। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। উল্টো পাল উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইটা সরিয়ে গ্যাসের চুলোতে এইভাবে এই ভেজে নিতে হবে, যাতে একটা রেস্টুরেন্টে যখন আমরা রেশমি কাবাব খাই তার মধ্যে কিন্তু একটা স্মোকি ফ্লেভার থাকে, আর সেই ফ্লেভারটা আনার জন্যে গ্যাসের মধ্যে এইভাবে একটু পুড়িয়ে নিতে হবে। তাহলে কিন্তু কিছুতেই বোঝা যাবে না যে এটা বাড়িতে তেলে গ্যাসের চুলাতে বানানো। সুন্দরভাবে কালার চারি সাইডটা হয়ে গেলে একটা একটা করে এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর এটা খাওয়ার জন্য আমি এখানে একটা পেঁয়াজের সালাদ রেডি করে ফেলবো। পেঁয়াজটাকে গোল গোল করে কাটতে হবে আর সঙ্গে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর সুন্দর একটা কালার আসার জন্য আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ওপর থেকে একটু লেবু চিপে দিলেই এখানে পেঁয়াজের লাল লাল সালাদ রেডি হয়ে যাবে। আর এই সালাদটা কিন্তু রেশমি কাবাব দিয়ে খেতে খুবই ভালো লাগে। রেস্টুরেন্টে কিন্তু এই রকম সালাদই ব্যবহার করে থাকে। হাত দিয়ে হাত দিয়ে আমি পেঁয়াজের রিংগুলোকে খুলে এই রকম একটা সালাদ রেডি করে ফেলবো। এটা কিন্তু খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবে যে কেউ। এই রেসিপিটা দেখার তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেট নিয়ে সুন্দরভাবে পেঁয়াজটাকে এভাবে প্রথমে সাজিয়ে নিতে হবে। যে কোনো খাবার যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু সেই খাবার খেতে অনেকটাই বেশি ভালো লাগে। চোখের পেটের খিদের থেকে কিন্তু আমাদের চোখের খিদেটা একটু বেশিই লাগে। সঙ্গে দিয়ে দিলাম একটু লেবু আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। যার যেমন ঝাল পছন্দ সে সেরকম খেয়ে নিতে পারবে। আর আমি একটা একটা করে এবারে রেশমি কাবাবগুলোকে রেডি করে ফেললাম। দেখো কত চটজলদি আর কত সহজেই বাড়িতেই বানিয়ে ফেললাম রেস্টুরেন্টের সাথে রেশমি কাবাব। তোমরাও কিন্তু এই রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো আর কমেন্ট বক্সে জানাতে পারো যে খেতে কেমন লেগেছিল। কোনো রকম কিন্তু স্বাদের হেরফের হবে না, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কিন্তু এটা কম হবে না খেতে। আর বাচ্চারা কিন্তু একটার জায়গায় দুটো খেয়ে ফেলবে নিমেষেই। যারা চিকেন পছন্দ করে বা যারা বাইরের খাবার খেতে পছন্দ করে তারা কিন্তু বাড়িতে এরকম বানিয়ে সবাই মিলে খেতে আনন্দ পেতে পারো খুব ভালোভাবেই।
তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নোটিফিকেশান দেওয়ার সঙ্গে সঙ্গে সরি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের রেসিপিটা এখান পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে। আল্লাহ হাফেজ।